খোয়াই জেলায় সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের শুভ সূচনা। নারীর স্বাস্থ্য সুরক্ষা ও পরিবারের সামগ্রিক কল্যাণ নিশ্চিত করতে জেলা পর্যায়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান। বুধবার 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর 2025 খোয়াই জেলা হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের সমবায়, জনজাতি কল্যাণ ও সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক ও সমাহর্তা রজত পন্থ, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত, খোয়াই আরডি ও এসসি কল্যাণ সাব কমিটির চেয়ারম্যান সমীর কুমার দাস, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট খোয়াই জেলা হাসপাতাল ডক্টর শরদিন্দু রিয়াং, সমাজসেবী সুমিত সরকার ও জয়ন্ত কুমার সাহা প্রমুখ। এই অভিযানে একাধিক হেলথ কিয়স্ক স্থাপন করা হয়, যেখানে মাতৃ ও শিশু সেবা, কিশোরী স্বাস্থ্য, পুষ্টি, অসংক্রামক রোগ প্রতিরোধ, মানসিক স্বাস্থ্য, ক্যান্সার স্ক্রিনিং, টিবি পরীক্ষা, চোখ, নাক, কান, দাঁতের চিকিৎসা পরামর্শ, অঙ্গদান সচেতনতা সহ আরও নানা বিষয়ে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মসূচির মূল লক্ষ্য হল নারীর স্বাস্থ্যসেবা ও সচেতনতা বৃদ্ধি, পরিবারে পুষ্টি ও সুস্থ জীবনযাত্রা নিশ্চিত করা, বিভিন্ন রোগ প্রতিরোধে আগাম পদক্ষেপ গ্রহণ। কর্মসূচিটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য জেলার চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবীরা একযোগে কাজ করছেন। ত্রিপুরা থেকে যশপাল সিং এর report, crime press Bengal news.
Vishwakarma পূজার সবাইকে শুভেচ্ছা রইল। আজকে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালের মধ্যে সুস্থ নারী সশক্তিকর পরিবার অভিযান এখানে প্রোগ্রাম হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে। আমার সঙ্গে আছে জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম আছে, ডিএম সাহেব আছে, এডিএম আছে, এসডিএম আছে, সিএমও আছে, সুপারিনটেন্ডেন্ট, এই মেডিকেল অফিসার আছে, আর আমাদের এই খোয়াইয়ের সমস্ত জনগণ আছেন। আমাদের আজকে মোদিজির যে স্লোগানটা, খুব সুন্দর প্রোগ্রাম। সুস্থ যদি নারী না থাকে, আমার দেশ কোনোদিন সুস্থ থাকবে না। তার জন্য আজকে যে প্রোগ্রামটা, মোদিজির নেতৃত্বে যে প্রোগ্রামটা হচ্ছে আজকে, এই প্রোগ্রামের মাধ্যমে মোদিজি এই যে একটা বার্তা দিতে চাচ্ছে যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, এটা খুব মানে একটা নতুন নতুন লঞ্চ হচ্ছে। ভালো এই যে প্রোগ্রামটা। আগামী দিন নারীরা যদি সুস্থ যদি না থাকে, আমাদের সমাজও সুস্থ থাকবে না। নারী যদি সুস্থ থাকে, আমাদের সমাজ সুস্থ থাকবে। আমাদের নারীদের উপরকে আমাদের মোদিজি গুরুত্ব দিয়েছে। তার জন্য আজকে এই যে অভিযানটা খুব সুন্দর অভিযান। আমাদের মোদিজিরও আজকে জন্মদিন, এই উপলক্ষে সমস্ত ভারতবাসীকে আজকে আমি এই মোদিজির যে জন্মদিন, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। কারণ মোদিজি যে আমাদের জন্য, যে ভারতবর্ষের জন্য যে কাজ করছে, আগামী দিন আমাদের ভারতবর্ষ বিকশিত হচ্ছে, শ্রেষ্ঠ ভারত হচ্ছে, আমাদের ত্রিপুরাও বিকশিত ত্রিপুরা হবে, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। ধন্যবাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।